সামনেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, যার প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। সেই মতো পিছিয়ে নেই মাথাভাঙাও। বিগ বাজেটের ক্লাবগুলোর মধ্যে আজ উল্টো রথের পূর্ণ তিথিতে আজাদ হিন্দ সংঘের দুর্গাপূজার খুঁটি পুজো অনুষ্ঠিত হয়ে গেল। জানা গিয়েছে, এবার তাদের পুজোর 63তম বর্ষ। বনাঞ্চলের আদি জীবনের উপর ভিত্তি করে এবারে তাদের থিম, যার বাজেট রয়েছে 18 লক্ষ টাকা। খুঁটি পুজোর বিষয়ে ক্লাব সম্পাদক সঞ্জয় কুমার বর্মন জানান, এবার তাদের পুজোর 63তম বর্ষ। বনাঞ্চলের আদি জীবনের উপর ভিত্তি করে এবারে তাদের থিম, যার বাজেট রয়েছে 18 লক্ষ টাকা। প্রতি বছরের ন্যায় এই বছরও তাদের পুজো মণ্ডপে দর্শনার্থীদের ঢল নামবে বলেও আশাবাদী তিনি।
এবছরে আমাদের পুজো 63তম বর্ষের পুজো। চমক বলতে কি, আমরা একটু অন্য ধরনের করার চেষ্টা করি, এবছরও সেটাই থাকছে। বন জঙ্গলের জীবন, সেটার উপরেই ভিত্তি করে এবারে পুজোর থিম হচ্ছে।
আজকে খুঁটি পুজো হলো।
আজকে তার খুঁটি পূজা হলো। আজকে উল্টা রথের পুণ্যতিথিতে সেটা আমরা করলাম।
বাজেট কত রয়েছে এবার আপনাদের?
বাজেট 18 লাখ।
মানে কিসের উপর ভিত্তি করে এবারে থিম হচ্ছে?
বনাঞ্চলের যে আদি জীবন, সেই জীবনের উপর ভিত্তি করেই হচ্ছে। জনজীবন, বনাঞ্চলের যে জনজীবন, আদিবাসীদের জনজীবন, সেটার।
এরকম একটা চিন্তা ভাবনা কি কারণে?
এরকম চিন্তাভাবনার কারণ কি, সেটা হচ্ছে আমরা যতই আধুনিকতার মধ্যে যাই না কেন, আমাদের আদি বিষয়টাকে নিয়েই চলতে হবে এবং আদিটাকে সংরক্ষিত করতে হবে। আদি যে জনজীবন, বনাঞ্চলের যারা আদিবাসী তাদের জনজীবন, সেটাকে আমাদের পুজো মণ্ডপে তুলে আনার একটাই উদ্দেশ্য যে বনও থাকুক, প্রাচীন জনজীবনও থাকুক, আমরাও আধুনিক সভ্যতাও থাকুক।
প্রতি বছরই তো দর্শনার্থীদের প্রচুর ঢল নামে পুজো মণ্ডপে, এবছরও কি তাহলে দর্শনার্থীদের ঢল নামছে?
অবশ্যই নামবে, তবে এবছরে পূজা এগিয়ে হচ্ছে, প্রাকৃতিক দুর্যোগ না থাকলে যথেষ্ট জনসমাগম হবে।
প্রতি বছরই তো ক্লাবের যারা কর্মকর্তা সদস্য সকলে মিলে প্যান্ডেলের কাজ তৈরি করে, এরকমটাই আমরা দেখে এসেছি, কিন্তু এবছরও কি তাই হচ্ছে?
এবছর পুরোপুরি হচ্ছে না, আংশিক হচ্ছে।
কোথা থেকে আসছে তারা এবার তাহলে যারা?
এটা দক্ষিণবঙ্গের একটি ডেকোরেটর আসবে, সঙ্গে আমাদের স্থানীয় ডেকোরেটর, ক্লাবের যারা আছে, এই মণ্ডপ সজ্জায় যারা যারা কাজকর্ম করে তারা থাকছে।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় কুমার বর্মন।
এই পুজো কমিটির?
পুজো আমি সংঘের সম্পাদক।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ নাম্বার 9563975032। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।